তো প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার আসতে বললাম সমরিয়া, দেখতে পাচ্ছেন সমরিয়া কিন্তু নৌকা খুলছে, শরাই ঘাট এক্সপ্রেস নৌকা দেখতে পাচ্ছেন। এই নৌকাটা কিন্তু খুলছে, দেখা দাও পুরা, দেখতে পাচ্ছেন সমরিয়া। ফাইনালি কিন্তু সমরিয়া নামটা দেখা দিও না, দেখতে পাচ্ছেন সমরিয়া নদীর পরে নাওটা কিন্তু খুলছে, দেখতে পাচ্ছেন। এই নাওটা কিন্তু ভাঙ্গা বানাইতেছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে দেখেন পুরো নৌকাটা দেখা দিও, দেখতে পাচ্ছেন এই নৌকাটা কিন্তু আসল শরাই ঘাট এক্সপ্রেস, শরাই ঘাট এক্সপ্রেস নৌকাটা কিন্তু খুলছে, দেখতে পাচ্ছেন। এই নৌকাটা কিন্তু নতুন করে বানাবো, তো দেখতে পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাশাগুলোই নাও কিন্তু পুরা বরাবর খুলে লাইতেছে, মোরা কিন্তু কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। কাকু এই নাওটা কোন একার মিস্ত্রি কাটতাছে?
হ্যাঁ,
নাওটা কোন একার মিস্ত্রি কাটতাছে?
হ্যাঁ, একবার বাড়ি কোনে হাতিশিলা বিলা জানি আর কি।
হাতিশিলা বলে, হাতিশিলার মিস্ত্রি।
হ্যাঁ, হাতিশিলা মিস্ত্রি।
নাওটা কবে টানে তোলা হয়েছে?
বৃহস্পতিবারে না শুক্রবার
বৃহস্পতিবার, শুক্রবার। তো এই নাওটা চাম্পুপাড়া খেলাবো না নাই?
খেলো ভাই।
খেলাবার আশা আছে। তো দেখতে পাচ্ছেন গাইস 3টা বাজায় নৌকা নামাবেন।
ইনশাল্লাহ কালকে 3টা বাজে নামামু।
তো গাইস দেখতে পাচ্ছেন নায়ের কিন্তু পুরা কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই নৌকাটা কিন্তু কালকে নামাবো, চাম্পুপাড়া তামল দিয়ে খেলাবার যাবো না, খেলাবার যাবো কিন্তু চাম্পুপাড়া।
হ্যাঁ,
নাওটা কিন্তু আসল শরাই ঘাট এক্সপ্রেস। তো এনে আসলো কে করে নৌকাটা?
ও তার মানে বেশিরভাগ মিস্ত্রি এই জায়গার, বুঝছেন কি? কারণ আমরা দুই জায়গার মিস্ত্রি, কতটি এই জায়গার লোকাল মিস্ত্রি আর আমরা দেখাচ্ছেন থেকে যে জায়গার নাও ওই জায়গা থেকে আমরা আছি দুইজন। সময় কম, এনে যার জন্য আইডিয়া নিয়ে আসছি আমরা।
তার মানে এন থেকে খেলাবার যাবো কা?
এই থেকে খেলাবার যাবো।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নৌকাটা কিন্তু পুরা কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। কালকে কিন্তু নৌকাটা নামাবো, তামল দিয়ে কিন্তু খেলাবার যাবো চাম্পুপাড়া, দেখতে পাচ্ছেন। পুরা কাম কিন্তু এখনো বহুত বাকি আছে, দেখতে পাচ্ছেন। পুরা নৌকার কাজ কিন্তু চলতেছে, এমবরা কিন্তু তলি লাগাইতেছে, এমবরাও কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। পুরা কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সবাই কাম করতেছে, দেখতে পাচ্ছেন। পুরা পুরা নাওটা নাওটা কিন্তু ওর আগে খোলা হয় নাই কে, নাওটা কিন্তু পুরা খোলা হয় নাই কে, দেখতে পাচ্ছেন। এই নৌকাটা কিন্তু কালার করবো না, দেখতে পাচ্ছেন। এবার খালি তলি খুলছে, তলিটা খুলে কিন্তু পুরা খেলাবার যাবো চাম্পুপাড়া তামল দিয়ে, দেখতে পারবেন শরাই ঘাট এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন। দেখা যাক এবার কি হয়। নৌকাটা কি সুন্দর হয়েছে, মাথাটা দেখা দাও আগাগুলোই, আগাগুলোইটা দেখতে পাচ্ছেন কি সুন্দর পুরা শরাই ঘাট এক্সপ্রেস, দেখতে পাচ্ছেন। নৌকাটা কিন্তু তামল দিয়ে খেলবো, তো আপনারা দেখতে পারবেন তামল দিয়ে।
সবাই দেখতে পাচ্ছেন কি রান্না করতেছে, কাজ কিন্তু পুরো এরকম কিন্তু কাজ চলতেছে। নৌকাটা নদী আছে যে দেখতে পাচ্ছেন, বরাবর নাওটা কিন্তু বহুত লম্বা গাইস, দেখতে পাচ্ছেন কত লম্বা। কালকে কিন্তু কমপ্লিট করবে, এই কারণে বহুত লোক লাগছে পুরো নৌকাটা।